আসসালামু আলাইকুম। আমি আজকে রুই মাছ ভাজবো, রুই মাছ ভাজবো। আমি আজকে রুই মাছ ভাজবো। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন, আর আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর সয়া সস, লেবু দিয়ে আমি আজকে রুই মাছ ভাজবো। বড় রুই মাছ আমি ফ্রাই করব। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু সয়া সস দিব। আমি একটা পেস্ট হাতে বানাচ্ছিলাম, ওইটা হাতে বানিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিব। এখন একটু লবণ দিব, হালকা লবণ দিব। সসে লবণ সসে লবণ আছে, হালকা লবণ দিব আমি। আর একটু লেবু চিপড়িয়ে দিব, লেবুটা দিলে বেশি ভালো। এখন আমি ভালো করে এটা মিশিয়ে নিব। এটার সাথে আমি একটা বেগুন ভাজবো। বেগুনটা লম্বা, আমি এই যে কেটে নিয়েছি কিচি কিচি করে। এটার সাথে আমি একটা বেগুন বেগুন ভাজা বেগুন ভাজবো। আমি মাছটি ভালো করে মেখে রেখেছি, এটার সাথে মাখবো। সামান্য একটু সরষের তেল দিলে ভালো, মাছে মাছে মশলাটা ভালো করে মিশবে। বেগুন আর মাছটি আমি ভালো করে মিশিয়ে নিব। এই ভালো করে মাছ মাখতে হবে, নাহলে মশলা ঢুকবে না মাছে, খেলে ভালো লাগবে না।
বেগুনটা যে চারপাশ আমি কেটে নিয়েছি, চাকুর সাহায্যে চারপাশটা আমি কেটে নিয়েছি, মশলাটা ভিতরে ঢুকবে। আমার গোল বেগুন ছিল না, আমি এটাই ভাজবো আজকে। এখন আমি ভাজতে যাব। এখন আমি তেলটা দিয়ে দিব, সরষের তেল দিয়ে আমি মাছটা ভাজবো, একটু বেশি তেল দিব, সরষের তেল দিয়ে ভাজবো। তেলটা গরম হোক। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিব। বিসমিল্লাহ। হালকা গরম থাকতে দিবেন, মাছটা ভালো হবে। সরষের তেল দিয়ে মাছটা ভাজলে না এর ঘেরানি অন্যরকম, খেতে অন্যরকম মজা। দেখি আমার মাছের কি অবস্থা। আমি হালকা একটা উল্টান দিব, আমি এটা ভালো করে ভাজবো। এখন এ পিঠটা হালকা একটু উল্টান দিয়ে দিই, আবার একটা উল্টান দিব। আমি এটা আস্তে আস্তে ভাজবো, উল্টিয়ে পাল্টিয়ে।
আমার কালারটা কত সুন্দর আসছে দেখেন। আমি একটু ভাজবো, একদম ব্রাউন কালার করে তারপর নামাবো। এই রুই মাছ ভাজা দিয়ে গরম ভাত দিয়ে খেতে ভারী মজা। দেখেন কি সুন্দর একবার ব্রাউন কালার হয়ে যাচ্ছে, লালও না, বেশি লালও না আর বেশি সাদাও না। এই কালারটা খুব ভালো মচমচে হয়েছে। আমি একটু ভেজে উঠায় ফেলবো। এখন আমি এই মাছ হয়ে গেছে ভাজা, আমি উঠাই ফেলবো। আমি এখন উঠিয়ে বেগুন ভাজবো। বেগুন বেগুনটা ভেজে দেবো। এই তেলে আমি বেগুন ভাজবো। বেগুনটা আমি উল্টিয়ে দিব। আমার বেগুনটা লাল হয়ে গেছে, আমি একটু ভাজবো, আমি একটু ভাজবো। আমার বেগুনটা হয়ে গেছে, আমি মাছ ভাজলাম, মাছ ফ্রাই করলাম, রুই মাছ। আমি আর মাছ ভাজবো ভাজবো না, তিনটেই ভাজবো, ভাজলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।